বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমরা কথা বলবো বলিউডের রোম্যান্স নিয়ে, বিশেষ করে সাইয়ারা থেকে মেট্রো ইন ডিনো এর মতো সিনেমাগুলো কেন এত হিট হচ্ছে। পোস্ট প্যান্ডেমিক যুগে যেখানে অ্যাকশন আর থ্রিলার রাজত্ব করছিল, সেখানে হঠাৎ করে এই শুদ্ধ দেশি রোম্যান্স ফিরে আসার কারণ কি? আর্টিকেলটা বলছে, জেনারেশন জি নাকি রিয়েল লাইফের গভীর ভালোবাসার গল্পগুলো পছন্দ করছে, কিন্তু রিয়েল লাইফে কমিটমেন্ট থেকে দূরে থাকছে। যেখানে আমরা 90-এর দশকের রোম্যান্স দেখে বড় হয়েছি, জেন জি দেখছে ডেটিং অ্যাপস আর সোশ্যাল মিডিয়া সম্পর্ক। তাহলে কেন এই পুরনো দিনের রোম্যান্স আবার ফিরে আসছে? আসলে বড় শহরগুলোতে আজকালকার তরুণ তরুণীরা নাকি একাকিত্ব আর বিচ্ছিন্নতায় ভুগছে। তাই হয়তো তারা এমন স্বপ্নিল গল্পের দিকে ঝুঁকছে যা বাস্তবে পাওয়া কঠিন। আর হ্যাঁ, সুপারস্টারদের যুগ শেষ হওয়ায় এখন নতুন মুখের অভিনেতারা পর্দায় দারুণ ফ্রেশনেস নিয়ে আসছেন, যা দর্শক খুব পছন্দ করছে। মনে হয়, যখন রিয়াল লাইফে কমিটমেন্টটা কঠিন মনে হয়, তখন বলিউডের এই বিশুদ্ধ ভালোবাসার গল্পগুলো আমাদের মনের অব্যক্ত অনুভূতিগুলোকে প্রকাশ করার একটা সুযোগ করে দেয়। কি বলো তোমরা? তোমাদের কি মনে হয়? কমেন্ট করে জানিও।